মায়া আমার একটাই।
মসজিদ আমার মা, মদিনা আমার মা, রীতিমতো গা শিউরে ওঠার মতো গান। আমি বলবো রাজকুমার সিনেমার one of the best, most powerful এবং ইমোশন সং মা। রীতিমতো সত্যি কথা আমি কথা বলতে পারছি না এই গানটির জন্য। আমি যে কত মনে মনে খুঁজছি এই গানটি কখন আসবে, কবে আসবে, বাট ফাইনালি গানটি আজকে চলে আসছে। আমি জানি না এই ভিডিওটা কতজন দেখবেন, বাট তারপরে আমি আমার মনের আবেগটা শেয়ার করার জন্য এই গানের রিভিউটি দিচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। শাকিব খানের রাজকুমার সিনেমার মোস্ট পাওয়ারফুল যদি কোনো গান থেকে থাকে, আমি সব গান ফালাই দিলাম, একদম মোস্ট পাওয়ারফুল এবং ইমোশন একদম নিঃসন্দেহে এই মা গানটি। এই গানটি রিয়াদ ভাই এত সুন্দর করে গেয়েছেন, প্রিন্স মাহমুদ এত সুন্দর করে লিখেছেন গানটি, জাস্ট বলবো ভাই রীতিমতো মানে হৃদয় কলিজাটা একদম ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। যাদের পৃথিবীতে মা নাই, যারা হচ্ছে মা থেকে নাই, যাদের মা অনেক দূরে, যারা হচ্ছে মারা মানে আদর যত্ন পাচ্ছেন না, সেবা পাচ্ছেন না, কিংবা মায়ের ভালোবাসা পাচ্ছেন না, তারা ফিল করতেছেন যে মা it's a really, এটা যে কতটা আবেগী এবং কতটা টাচফুল গান, এটা হয়তোবা আমার মনে হয় সিনেমার যারা ব্যক্তিবর্গ আছেন, যারা রাজকুমার সিনেমার টিম আছেন, তারা হয়তোবা ভুল ভাল করে স্ক্রিপ্ট করে, নয়তোবা সিনেমাটা যেহেতু মা কেন্দ্রিক, অবশেষে লাস্টে দিয়ে মাহিয়া মাহিকে মা করা হয়েছে, তো সেই জন্য হয়তোবা গল্পের খাতিরে হয়তোবা সিনেমার গানটি এতদিনে রিলিজ পায় নাই। বাট আমার কাছে কেন জানি মনে হচ্ছে রাজকুমার সিনেমা যতটুকু চলেছে আলহামদুলিল্লাহ সুপার ডুপার হিট হয়েছে, আমার মনে হয় আরো বেশি কয়েকগুণ চলতে পারতো যদি এই গানটা সবার আগে রিলিজ করা হতো। যদি এই গানটা রিলিজ করা হতো, নিঃসন্দেহে এই যারা মা প্রেমী আছেন, তারা নিঃসন্দেহে কে নায়ক, কে নায়িকা, কে মা, কে বাবা, সেগুলো না দেখে হলেও এই গানটার জন্য হলেও সিনেমা হলে একবার করে গিয়ে উকি মেরে আসতেন। নিঃসন্দেহে যারা পরিবার নিয়ে গিয়েছেন তারা একটু স্যাটিসফাই, একদম হাই লেভেলের স্যাটিসফাই হচ্ছেন এই গানটি, এই সিনেমাটি, সম্পূর্ণ সিনেমাটা উপভোগ করে। আর রাজকুমার সিনেমা ফ্যামিলি নিয়েই উপভোগ করার মতো একটা সিনেমা নিঃসন্দেহে। বাট তার মানে এই নয়, একটি গান একটা সিনেমার ক্ষেত্রে কিন্তু গান কতটা ইম্পর্টেন্ট, কতটা গুরুত্বপূর্ণ একটা পার্ট গান, সেটা কিন্তু রীতিমতো সিনেমা ব্যক্তিবর্গরা বুঝেন। বুঝে জেনে না বুঝে, জেনে না জেনে তারা উল্টাপাল্টা করে না, তারা রীতিমতো বুঝেন যে গান এই সিনেমার জন্য, প্রত্যেকটা সিনেমার জন্য গান একটা প্রাণ, গান একটা বিশেষ পার্ট তো বটেই। নিঃসন্দেহে গান একটা বিশেষ পার্ট নিঃসন্দেহে। আমার কাছে এই গানটি দুর্দান্ত থেকে দুর্দান্ত লেগেছে ভাই। সত্যি কথা, আমি সিনেমা হলে 5বার গিয়ে সিনেমাটা দেখার উদ্দেশ্য একটাই, শাকিব খানের দুর্দান্ত অভিনয় আর এই মা গানের সাথে শাকিব খানের পারফরমেন্স।
এন্ডিং এ ভাই রীতিমতো তোলপাড় ফালাই দিছে, রীতিমতো তোলপাড় এই গানটা। ওফ, যখন বাজে না রে ভাই, কি যে বলবো, কলিজাটা পুরো একদম ছিদ্র বিছিদ্র হয়ে যাচ্ছে, একদম ছিদ্র বিছিদ্র হয়ে যায় যখন এই গানটা বাজে। তো সেই জায়গা থেকে নিঃসন্দেহে এই গানটি অসাধারণ দুর্দান্ত একটি গান। এই গানটি সত্যিকার অর্থে একদম অনেস্ট একটা কথা বলে যাবেন, এই গানটি আসলে কেমন ছিল। আমার কাছে মনে হচ্ছে রাজকুমার সিনেমার মোস্ট পাওয়ারফুল সং কিংবা মোস্ট পাওয়ারফুল গান কিংবা রাজকুমার সিনেমার ওয়ান অফ the best, একদম বেস্ট থেকে বেস্ট হলে এই গানটি। আরো একটি গান আছে দুর্দান্ত, আমার বড় ভাই জাহিদ আকবরের লেখা, এটাও খুব শীঘ্রই রিলিজ পাবে। তো যাই হোক, গানটি কেমন ছিল কিংবা আমার এই গানের রিভিউটা কেমন ছিল অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টস করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।